আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবর মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ছত্রিশ কোমরের জন্য ছয় কাট বা ছয় কলি পেটিকোট কাটিং এবং সেলাই। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি, দুই হাত বহরের কাপড় রয়েছে, দুই গজ চার গিরা পরিমাণে। তো আপনারা এই মেজারমেন্টের জন্য তৈরি করতে টোটাল দুই গজ ছয় গিরা পরিমাণ কাপড় ব্যবহার করবেন। তো আমি এখানে টোটাল দুই ভাঁজ চার পাট কাপড় রেখেছি। তো আমি যে সাইডে রয়েছি এটি বন্ধ সাইড এবং অপোজিটে খোলা সাইড রয়েছে। প্রথমে কলির পাটটি কাটিং করে নিতে হবে। তার জন্য আপনাদের অ্যাকচুয়াল ঝুল যা থাকবে তার থেকে আপনারা বেল্টের চওড়া যা রাখবেন তাকে মাইনাস করে দিতে হবে। তো আমার এখানে অ্যাকচুয়াল ঝুল রয়েছে ছত্রিশ ইঞ্চি এবং আমি বেল্টের জন্য আড়াই ইঞ্চি চওড়া রেখেছি। তো ছত্রিশের থেকে আড়াই ইঞ্চি মাইনাস করে দিলে সাড়ে তেত্রিশ ইঞ্চি হয় এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে টোটাল পঁয়ত্রিশ ইঞ্চিতে মার্ক করেছি। এই মার্ক অনুযায়ী স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। তো স্ট্রেট লাইন অনুযায়ী আমি এখানে কাটিং করে নিব। তো আমার এখানে যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু দিয়ে পরবর্তীতে বেল্টের জন্য কাপড়টি কাটিং করতে হবে। ছয় কাট পেটিকোট কাটিং করার মেইন সূত্র হলো আপনার কোমর যা থাকবে তাকে আট দিয়ে ভাগ করতে হবে। তো আমার এখানে ছত্রিশ ইঞ্চি কোমর রয়েছে, তাকে আট দিয়ে ভাগ করলে সাড়ে চার ইঞ্চি আসে এবং তার সাথে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে। তো আমার টোটাল এখানে পাঁচ ইঞ্চি এসছে। তো আমি পাঁচ ইঞ্চি এই সাইডে মার্ক করব এবং একদম উপরের দিকে অপোজিট সাইডে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো এই দুইটা মার্ক এভাবে মিলিয়ে দিতে হবে। তো আমার এখানে টোটাল ছয়টা কলি বের হবে। বন্ধ সাইডের দিকে দুইটা কলি বের হবে এবং খোলা সাইডের দিকে চারটা কলি বের হবে। তো আমি এই যে মার্ক করে নিয়েছি এবং মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি। চিকন যে সাইডটি রয়েছে এটি আমার কোমরের অংশে আসবে। তো এইভাবে আমাদের পেটিকোটটি তৈরি করে নিতে হবে। এখন আমি বেল্টের কাপড়টি কাটিং করে নিব। তো এখানে আমার দেখেন দুই ভাঁজ রয়েছে কাপড়টি। কাপড়টির লম্বা রাখবো আমি এখানে ছয় ইঞ্চি। তো খেয়াল রাখবেন আপনাদের আড়াই ইঞ্চি বেল্টের চওড়া রাখতে এখানে ছয় ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। আমি ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং মার্ক অনুযায়ী স্ট্রেট লাইন কেটে দিয়েছি। কাপড়টির দুই ভাঁজে ষোলো ইঞ্চি লম্বা রয়েছে, অর্থাৎ বত্রিশ ইঞ্চি, কিন্তু আমার এখানে ছত্রিশ ইঞ্চি কাপড় লাগবে এবং এক্সট্রা সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি দিয়ে টোটাল আটত্রিশ ইঞ্চি কাপড় লাগবে। তো আমার বাকি যে কাপড়গুলো লাগবে এই যে বেঁচে যাওয়া কাপড় থেকে আমাকে এখানে জয়েন্ট দিয়ে নিতে হবে।
বড় যে কলিটি রয়েছে এটি আমি রেখেছি সোজা সাইডে এবং এক সাইডে আমি ছোট একটা কলি রাখবো এবং অপর সাইডেও আরেকটা ছোট কলি রাখবো, রেখে স্ট্রেট সেলাই করে নিব। এই কলিগুলো আমি কিভাবে রেখেছি সেটি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন। আমি এখানে কাটা সাইডটি কাটা সাইডের উপর রেখেছি। আমি এখানে অফলাইনে সেলাই করে নিয়েছি। তো এইখানে দেখেন একটু কাপড় বেড়ে গিয়েছে, তো এটি আমি সুন্দর করে রাউন্ড করে কাটিং করে নিব। একইভাবে আমি দুইটা পার্টি তৈরি করে নিয়েছি। এখন নিচের পার্টটি সোজা সাইডে রেখেছি এবং উপরের পার্টটি উল্টো সাইডে রেখে এই যে সাইডের যে সেলাই এটি একটা এক সাইডে সেলাই করে দিব, অপর সাইডটি আমাদের খোলা রাখতে হবে। সাইডের এই সেলাইটিও অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি এবং আমি বেল্টের জন্য কেটে রাখা টুকরা কাপড়গুলো একসাথে জড়িয়ে নিচ্ছি। এখানে আমার একটু বেশি পরিমাণে জোড়া দিতে হয়েছে কাপড়ের বহর কম থাকায়। জোড়া দেওয়ার পরে এখানে উনিশ ইঞ্চি লম্বা এসেছে, অর্থাৎ আটত্রিশ ইঞ্চি। তো আমার দুই সাইড থেকে এভাবে দুইবার মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে দেওয়ার পরে দুই ইঞ্চি কাপড় এমনিই চলে যাবে। যাওয়ার পরে আমার কিন্তু এখানে অ্যাকচুয়ালি ছত্রিশ ইঞ্চি বেল্টের জন্য কাপড়টি হয়ে যাবে। তো আমি দুই সাইডেই দুইবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে সেলাই করে নিয়েছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা যারা নতুন সেলাই কাজ শিখছেন খুব সহজেই পেটিকোটটি তৈরি করে নিতে পারবেন। আমি নিচের পাটটি নিয়ে নিয়েছি এবং দেখেন এক সাইড আমি সেলাই করে দিয়েছিলাম, অপর সাইডটি কিন্তু আমি সেলাই করিনি। এখানে আমি পেটিকোটের যে ফাড়ার অংশটি হয় এর জন্য মুড়িয়ে সেলাই করে নিব। তো দুইবার মুড়িয়ে সেলাই করে দিচ্ছি। তবে এখানে সেলাই করার আগে একটু খেয়াল রাখবেন, উপরের দিক থেকে যত নিচের দিকে আসবেন তত চিকন করে সেলাইটি দিতে দিতে যাবেন। তো দেখেন আমি এখানে উপরের দিকে হাফ ইঞ্চি চড়া রেখেছি এবং যত নিচের দিকে আমি সেলাইটি করেছি তত চিকন করে সেলাইটি করে নিয়েছি। এখানে আমি মেইন কাপড়টি উল্টা সাইডে রেখেছি এবং উপরে বেল্টের কাপড়টিও উল্টা সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। আপনাদের কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন তা জানিয়েও কমেন্ট করতে পারেন। আপনারা ভিডিওটি ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখেন আমি এখানে সেলাই করে নিয়েছি। এখন নখ দিয়ে একটু ঘষে নিব ফিনিশিং ভালো আসার জন্য। তো এই যে সোজা সাইডে আসার পরে আমি উপরের দিক থেকে হাফ ইঞ্চি মুড়িয়ে এভাবে নখ দিয়ে ঘষে নিয়েছি। আমি যে সেলাইটি করেছি সেই সেলাইয়ের উপরে এখানে কাপড়টি রেখেছি, রেখে আমি এখানে খুব সুন্দর করে চাপ সেলাইটি দিয়েছি। এখানে চেষ্টা করবেন সেলাইটি স্ট্রেট দেওয়ার, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি প্রায় হাফ ইঞ্চির মতো উপর থেকে আরেকটা চাপ সেলাই বসিয়ে নিয়েছি। এই চাপ সেলাইটি যত বেশি স্ট্রেট দিতে পারবেন তত বেশি সুন্দর লাগবে দেখতে।
পেটিকোটের এই যে ফাড়ার অংশের এখানে আমি ছয় ইঞ্চি ফাড়ার রাখবো, তো ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আপনারা চাইলে সাড়ে পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি রাখতে পারেন, তবে আমি এখানে ছয় ইঞ্চি রেখেছি এবং এই ছয় ইঞ্চি নিচ থেকে স্ট্রেট একদম নিচ পর্যন্ত সেলাই করে দিয়েছি। এই সেলাইগুলো চাইলে ডাবল সেলাই করে দিতে পারেন। ঘের অংশটি সেলাই করার জন্য প্রথমে একবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে নখ দিয়ে ঘষে নিয়েছি এবং পরবর্তীতে পৌনে এক ইঞ্চি চওড়া আর একটা ভাঁজ করে তার উপর থেকে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। এভাবে সম্পূর্ণটা সেলাই করার পরে নিচ থেকে আর একটা চাপ সেলাই বসিয়ে দিয়েছি। তো আমি এই পেটিকোটে কাপড়ের কোনো ফিতা ব্যবহার করিনি, এই টাইপের ফিতা ব্যবহার করেছি। আপনারা চাইলে কাপড়ের ফিতা তৈরি করে নিতে পারেন। কাপড়ের ফিতার থেকে এই ফিতাগুলো বেশি কমফোর্টেবল। আমি সুতার দোকান থেকে এগুলো কিনেছিলাম তিন টাকা গজ হিসেবে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।